নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি লাউ শাক রান্নার রেসিপি শেয়ার করব। তো প্রথমে দেখুন, আমি কড়াইতে কিছুটা পাঁচফোড়ন দিয়ে সোমবাড়া দিয়ে আলু কাঁচা ঝাল ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলুটা ভালো করে ভাজা হলে ভালো লাগে, তাই আমি আলুটা ভালো করে ভেজে নিয়ে আমি লাউ শাক বানিয়ে ধুয়ে রেখেছিলাম। তো লাউ শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি লাউ শাকটা ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। যেহেতু লাউ শাক রান্না করতে একটু দেরি লাগে, তাই আমি লাউ শাকটা ভালো করে একটু লবণ দেব। যদি লবণ দেওয়া হয় তাহলে লাউ শাক থেকে কিছুটা জল বেরোবে। তো আমি এখানে কিছুটা হলুদও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আরও ভালো করে একটু মিশিয়ে নেব, কারণ লাউ শাকটা ভালো করে নাড়তে নাড়তে এ থেকে কিছুটা জল বেরোবে। এই জলটা যখন শুকিয়ে যাবে তখনই এটা রান্না করতে হবে। এটা সামান্য পরিমাণেই জল দিতে হবে। তো আমি ভালো করেই এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে চারিপাশ ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। তো তারপরে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এটা আনছানোর সময় অনেকটা জল বেরিয়েছে, তাই অনেকটাই গলে গিয়েছে। তো বাকিটা গলার জন্য বা সিদ্ধ করার জন্য আমি সামান্য পরিমাণে জল দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিলাম। দিয়ে আমি এখানে কিছুটা মিষ্টি দিয়েছি, একটু মিষ্টতা ভাব আনার জন্য। আপনারা মিষ্টিটা দিলেও পারেন, না দিলেও পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো আমি এখানে কিছুটা চালের গুঁড়ো নিয়েছি। দেখুন, চালের গুঁড়ো দিলে বেশ আটা আটা হবে, তাই একটু চালের গুঁড়ো নিলাম। আর এখানে নিয়েছি বড়ি। এই বড়িটা আমি আগেই ভেজে তুলে নিয়েছিলাম। তো আমি বড়ি ভাজা শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি, যাতে এটা আরও বড়িতে অনেক স্বাদ করে। তো এখানে দেখুন আমি আর কিছু দিচ্ছি, কিছুটা জিরে ভেজে আমি তুলে নিয়েছিলাম। তো আমি সেই জিরের ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরে ভাজাটা যদি নামানোর আগে দেয় তো রান্নাটা অনেক স্বাদ হয় এবং অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে এভাবে লাউ শাক রেসিপি রান্না করে খেয়ে দেখবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে।